ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়ায় একই এলাকায় মাদ্রাসা, মন্দির, কবরস্থান ও শ্মশান যুগ যুগ ধরে নির্বিঘ্নেই নিজস্ব ধর্মীয় আচার পালন করেন সবাই। একে অপরের উৎসব শান্তিপূর্ণভাবে উদযাপনে কাঁধে কাঁধ মিলিয়ে কাজও করেন। সম্প্রীতির বাঁধনে মুগ্ধ সকলেই। স্থানীয়দের এই ভ্রাতৃত্বের বন্ধনের প্রশংসা করেছে আইনশৃঙ্খলা বাহিনীও।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায়। সেলন ফ্যামিলি ব্লেন্ড টি।
ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়ার রাধানগর গ্রামের একই আঙিনায় দাঁড়িয়ে আছে মাদ্রাসা, মন্দির, আর অপর আঙিনায় কবরস্থান ও শ্মশান। দুই ধর্মের এমন মেলবন্ধন প্রতিনিয়তই বহন করে চলছে ঐক্যের বার্তা। শহরের টেকনিক্যাল ইসলামিয়া মাদ্রাসার পাশেই আখাউড়া রাধামাধব কেন্দ্রীয় মন্দির। দুর্গোৎসব ঘিরে সনাতন ধর্মাবলম্বীদের উৎসবের আনুষ্ঠানিকতার পাশাপাশি মাদ্রাসায় চলে পাঠদান। কবরস্থান আর শ্মশানের কাছাকাছি অবস্থানেও কেউই একে অপরের ধর্মীয় রীতিনীতি পালনে হস্তক্ষেপ করে না। বছরের পর বছর ধরে এখানকার মানুষ এভাবেই সৌহার্দ্য বজায় রেখে চলছে।
আখাউড়াতে হিন্দু এবং মুসলমানের মধ্যে যে সম্প্রীতি, এটা যুগ যুগ ধরে চলে আসছে, এখনও বিদ্যমান আছে।
এটা একটা ইতিহাস যে আখাউড়াতে এক দেয়ালের এই পাশে, উত্তর পাশে আখাউড়া টেকনিক্যাল ইসলামী আলিম মাদ্রাসা আমাদের মাদ্রাসা, এবং অপর পাশেই আমাদের হিন্দু ভাইদের মন্দির।
যে কোনো আমাদের উৎসব হোক, পূজা হোক, আমরা সম্মিলিতভাবে আমরা সবাই মিললেই করি।
আমরা আমাদের দৈনন্দিন কার্যক্রম ক্লাস পরিচালনা করি এবং তারা পূজা অর্চনা করে আসছে। যুগ যুগ ধরেই আমরা আমাদের কার্যক্রম, যার যার কার্যক্রম চালিয়ে যাচ্ছি।
নির্বিঘ্নে পূজা উদযাপনে নিরাপত্তা নিশ্চিতে কাজ করে চলছে আইনশৃঙ্খলা বাহিনীও। স্থানীয়দের মধ্যে থাকা সম্প্রীতির প্রশংসা করেছেন তারাও।
এখানে এখন পর্যন্ত কোনো প্রকার অপ্রীতিকর ঘটনা ঘটেনি এবং সামনেও কোনো অপ্রীতিকর ঘটনা ঘটবে না বলে আমি আশা করি। এখানে খুব অসাম্প্রদায়িকতা অনুযায়ী সবাই বসবাস করছে এবং সকলের মধ্যে খুব চমৎকার একটি মেলবন্ধন রয়েছে।
ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়া উপজেলার রাধানগর গ্রাম যেন ধর্মীয় ভেদাভেদ ভুলে শান্তি ও ভ্রাতৃত্বের বন্ধনের এক অনন্য দৃষ্টান্ত। আফরোজা লামিয়া, যমুনা নিউজ।